না, এটা এখানে ওটা বাদ দিয়ে এটা আসছে, এটা ক্লজে ছিল না।
কথা ছিল
অভ্যন্তরীণ গোলযোগটা ছিল আগে, ওটাকে বাদ দিয়ে এবং স্বাধীনতার সার্বভৌমত্ব, আগের ক্লজটা ছিল যুদ্ধ এবং
লাগবে না? না, কিন্তু
বহিঃশক্তির আক্রমণ।
বহিঃশক্তির আক্রমণ কিংবা অভ্যন্তরীণ গোলযোগ। তো আমরা এখানে অভ্যন্তরীণ গোলযোগটার পরিবর্তে এখানে স্বাধীনতার সার্বভৌমত্ব এবং ভৌগোলিক অখণ্ডতার প্রশ্ন এই শব্দটা যোগ হবে, এবং একই সাথে প্রাকৃতিক দুর্যোগ ও মহামারী এটাও এখানে যুক্ত হচ্ছে।
আলোচনার অগ্রগতিতে কি আপনারা খুশি হচ্ছেন?
আলোচনা এখন পর্যন্ত একটি দিকে যাচ্ছে, কিছু কিছু বিষয় আমরা ঐকমত্যে আসছি, এটা একটা খুবই আশার ব্যাপার। আমরা হয়তো আশা করি যে অতি শীঘ্রই আমরা একটি পর্যায়ে যেতে পারবো।
আচ্ছা, আপনারা
রাকিব ভাই, একটু ক্লিয়ার করবেন যে এখানে বিরোধী দলের জরুরি অবস্থা জারির ক্ষেত্রে বিরোধী দলীয় নেতা থাকবেন ক্যাবিনেটে, সেখানে কি বিরোধী দলীয় নেতা যদি বলেন যে এই জরুরি অবস্থা জারির ক্ষেত্রে তিনি একমত না, তাহলে সিদ্ধান্তটা কি হবে?
দোয়া কেমনে আসে পুরো দেয়
আমাদের পার্টি থেকে আমরা যেটা বলেছি, জরুরি অবস্থা বিষয়টাই তো জরুরি, তো সেক্ষেত্রে এক্সিকিউটিভকে অনেক সময় করে সিদ্ধান্ত নিতে হতে পারে, কিন্তু জরুরি অবস্থা যেন পলিটিসাইজ করা না হয়, রাজনৈতিক উদ্দেশ্যে ব্যবহৃত না হয়, সেটার ব্যাপারে কিন্তু সবগুলো রাজনৈতিক দল একমত হয়েছে।
হ্যালো ভাই, দেন তো ব্যাকপ্যাক স্ট্যান্ড বাই হয়ে আছে, ব্যাকপ্যাক
এখন আমাদের পক্ষ থেকে যে প্রস্তাবটা উঠেছিল হাউসে, যে প্রধান বিরোধী দলের নেতা তিনি ওই বৈঠকে উপস্থিত থাকতে পারেন কিনা, সেটাতে আমরা একমত হয়েছি।
হ্যাঁ।
কারণ প্রধান বিরোধী দলের নেতা হয়তো এখানে একমত না হলেও তিনি বের হয়ে যদি একটা স্টেটমেন্ট দেন, সেটা সেটা হয়তো জরুরি অবস্থা জারির ক্ষেত্রে সরকারের সিদ্ধান্তকে প্রশ্নবিদ্ধ করতে পারে এবং সরকার সেই সিদ্ধান্তকে আমলে নিতে পারে। সেটা আসলে আলাপ আলোচনা দ্বারকে উন্মুক্ত করে এবং প্রধান বিরোধী দলকে বাংলাদেশের রাজনীতিতে যে একটা ভূমিকা রাখার কথা, সেই ভূমিকা রাখার দ্বারটাও একটু উন্মুক্ত করে।
একটা প্রশ্ন হচ্ছে, তত্ত্বাবধায়ক সরকার নিয়ে এই পর্যন্ত আজকে তিনবার আলোচনা হলো।
আচ্ছা আপনারা এই যে
এই তত্ত্বাবধায়ক সরকার ইস্যুটা কেন হচ্ছে এখনো আনরিজলভ থেকে যাচ্ছে, বা এটা সমস্যাটা কোন জায়গায় যে কারণে সবাই একমত হতে পারছে?
তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা নিয়োগ প্রক্রিয়াটা কিভাবে হবে এটা নিয়েই আসলে বিগত আমরা যদি বলি দুই হাজার ছয় সাল থেকে বা পাঁচ সালের পর থেকে যে আন্দোলন এবং এর পরিপ্রেক্ষিতে যে রাজনৈতিক ঘটনাচক্র আপনারা যদি খেয়াল করেন, সেটা কিন্তু প্রধান উপদেষ্টা নিয়োগকে কেন্দ্র করে তারপর তো তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিলই করে দেওয়া হলো। সুতরাং এটি একটি খুবই গুরুত্বপূর্ণ ঘটনা বা গুরুত্বপূর্ণ আলোচনার টপিক। সেদিক থেকে আমরা মনে করি যে সকল রাজনৈতিক দল এটি পুঙ্খানুপুঙ্খভাবে আরো বিশ্লেষণ করছে, ভাবছে। কমিশনও আমাদেরকে গতদিন দুটি প্রস্তাব দিয়েছিল, সেখান থেকে তারা আজকে আরেকটি প্রস্তাব দিয়েছে। বিএনপির পক্ষ থেকে একটি প্রস্তাব এসেছে আজকে। আমরা যেমন একটি প্রস্তাব আগে দিয়েছিলাম, জামাত ইসলামী তারা সম্ভবত সামনে একটি প্রস্তাব দিতে যাচ্ছে। সবগুলো প্রস্তাব নিয়ে আলাপ আলোচনার মাধ্যমে একটি জায়গায় আমরা যেতে পারবো বলে বিশ্বাস করি।
আচ্ছা আপনারা যেসব বিষয়ে একমত হচ্ছেন, এসব বিষয় আসলে আইনি কাঠামোটা আপনারা কিভাবে করতে যাচ্ছেন বা বাস্তবায়নটা কিভাবে হবে?
সেটা হচ্ছে আমরা তো বলেছি আমাদের পার্টির পক্ষ থেকে আমরা গণপরিষদ নির্বাচনের মাধ্যমে সংবিধান সংশোধন চাই, নতুন করে সংবিধান লিখতে চাই। তো সেক্ষেত্রে কমিশনের পক্ষ থেকে আমাদেরকে ছয়টি কিন্তু অপশন দেওয়া আছে কিভাবে এই জুলাই সনদ বাস্তবায়ন হবে, সেই বিষয়ে এখনো কোনো আলোচনা হয়নি। সবগুলো বিষয় ঐক্যমত্যে পৌঁছানোর পর আমরা সেই বিষয়ে আলোচনা করব, তখন এটি তখন আলোচনার পরে সিদ্ধান্ত নেওয়া হবে। ধন্যবাদ।